আরজিকর কাণ্ডে রাজ্যের মহিলা কমিশনের নিষ্ক্রিয় ভূমিকার বিরুদ্ধে মহিলা কমিশনের চেয়ারপার্সনের কুষ পুত্তলিকা দাহ করে মালদায় জোরদার আন্দোলন আন্দোলন করলেন এবিবিবির সদস্যরা আন্দোলনের অঙ্গ হিসেবে মালদা জেলা শাসকের দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি পালন করা হল বুধবার জাতীয় পতাকা হাতে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক এ আর্যিকর ইস্যুতে আজ মালদহের জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ এবং লিপি প্রদানের কর্মসূচি থেকে এমনই ডাক নেতৃত্বে রাজ্য মহিলা কমিশনকে নিখোঁজ মহিলা কমিশন ভাতা কমিশন বলেও কটাক্ষ আন্দোলনকারীদের আজ মালদা জেলাশাসকের জেলা শাসকের দপ্তর চলো কর্মসূচির ডাক দেয় এবিবিপি মিছিল নিয়ে জেলা শাসকের দপ্তর চত্বরে ঠোকার মূল দরজাতে তাদের আটকে দেয় পুলিশ বাহিনী এরপর সেখানে বিক্ষোভ দেখিয়েও পায়রা উড়িয়ে প্রতিবাদ জানানো হয় সেবেক ভলেন্টিয়ারদেরকে আইন শৃঙ্খলা রক্ষার কাজে লাগানো নিয়েও ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারী নেতৃত্বরা কমিশনের চেয়ারপার্সনের প্রতি কি পুতুল দাহ করা হয় ব্যুরো রিপোর্ট বিগ নিউজ আপনারা জানেন আরজি করের যে নির্মম ধর্ষণ কাণ্ড তার প্রতিবাদে আজকে বিবিপির মালদা জেলায় জেলা শাসকের দপ্তর ছিল অভিযান যে রাজ্যে নিখোঁজ মহিলা কমিশন যাদেরকে মহিলা সুরক্ষায় সরব হওয়ার কথা তারা আশ্চর্যজনক আজকে মহিলা কমিশনের পরিবর্তে ভাতা কমিশনে পরিণত হয়েছে সেই ভাতা কমিশনকে নিখোঁজ ভাতা কমিশনকে খুঁজে আনার দাবিতে আমরা আজকে পায়রার মাধ্যমে সেই নিখোঁজ বার্তা সন্ধান চাই এই মেসেজ আমরা ছড়িয়ে দিলাম এবং আজকে আমাদের জেলা জেলাশাসকের দপ্তর চলো অভিযান সেই জেলাশাসক দপ্তর চলো অভিযানে আমরা এসে দেখলাম যাদের আইন শৃঙ্খলা রক্ষায় কোনো ভূমিকা থাকা উচিত নয় যারা সিভিক পুলিশ যাদের যারা এতটা কম বেতন পায় যাদেরকে কোনো মেয়ে বিয়ে করতে লজ্জা চায় লজ্জা পায় তাদেরকে আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা মহিলা কমিশনের চেয়ারপারসনে কুশপুতুল পড়িয়েছি এবং আমরা এই মেসেজ গোটা বাংলার মানুষকে দিতে চাই আজকে বাংলার ছাত্র সমাজের মধ্যে বিপুল জাগরণ হয়েছে আমরাও যেমন জাতীয় পতাকা হাতে নেমে এসেছি আজকে সমাজের সর্বস্তরে মানুষ এই যে ধর্ষণ এর বিরুদ্ধে আপনারা সর্ব সমাজের সর্বস্তরে মানুষ দলমত নির্বিশেষে হাতে জাতীয় পতাকা নেমে নিয়ে নেমে আসুন এবং এই সরকারকে উৎখাত করুন একটাই লক্ষ্য জনতার গর্জন এই সরকারের বিসর্জন দফা এক দাবি এক দিদিমণির পদত্যাগ বাংলায় আজকে জনরস তৈরি হয়েছে সম্ভবত স্বাধীনতার পর প্রথমবার এরকম হাজার হাজার ছাত্রছাত্রী ছাত্রী আজকে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছে কোনো রাজনৈতিক দলের পতাকার প্রয়োজনীয় প্রয়োজন নেই পতাকার উর্দেশে জাতীয় পতাকা নিয়ে এই সরকারের বিরুদ্ধে গণভত্তান গড়ে তুলুন শুভব্রত অধিকারী পির কেন্দ্রীয় কার্যসমিতির সদস্য